নমস্কার, GEO ADDA চ্যানেলে আবারও তোমাদের স্বাগত। আজকে আবারও তোমাদের কাছে ABTA টেস্ট পেপারের ভূগোল সমাধান নিয়ে চলে এসেছি। এর আগে আমরা এক থেকে বারো পর্যন্ত মডেল পেপার নিয়ে আলোচনা করেছি বিভিন্ন পার্টে। আজকে আমরা তেরো নম্বর মডেল পেপার নিয়ে আলোচনা করব। চলো তাহলে তেরো নম্বর মডেল পেপারের পেজ নাম্বারটা প্রথমে দেখে নিই। পেজ নাম্বার হলো তিনশো উনসত্তর পেজ। দেখো এখানে প্রথম প্রশ্ন কি রয়েছে। প্রথম প্রশ্ন এমসিকিউ থেকে প্রশ্ন, আরোহণ ও অবরোহণ প্রক্রিয়ার সম্মিলিত রূপ কী বলা হবে? পর্যায়ন বলা হবে। তারপরে দুইয়ের প্রশ্ন দেখে নাও, নদীর গতিবেগ দ্বিগুণ বেড়ে গেলে তার বহন ক্ষমতা কত গুণ বাড়ে? চৌষট্টি গুণ। যে পর্বতে সবথেকে বেশি পার্বত্য হিমবাহ দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে যে কিনা আলপস। যে স্তরে অতিবেগুনি রশ্মি শোষিত হয় তা হলো স্ট্র্যাটোস্ফিয়ার। তারপরে রয়েছে চীন সাগরে বিধ্বংসী ঝড়কে কী বলা হয়? টাইফুন বলা হয়। পৃথিবীর কেন্দ্রাতিক বলের প্রভাবে যে জোয়ার হয় সেটাকে বলা হচ্ছে গৌণ জোয়ার। তারপরে দেখে নাও, গঙ্গা অ্যাকশন প্ল্যান পরিকল্পনাটি গৃহীত হয়েছিল কত সালে? উনিশশো পঁচাশি সালে। আয়তনের বিচারে পৃথিবীতে ভারতের স্থান কত? পৃথিবীতে ভারতের স্থান হয়ে যাবে কত? সপ্তম স্থান। দক্ষিণ ভারতের অধিকাংশ নদী কি হয়ে যাবে? পূর্ব বাহিনী। তারপরে দশের প্রশ্ন দেখে নাও, একটি সরলবর্গীয় উদ্ভিদ কি হয়ে যাবে? পাইন। এখানে যে অপশানগুলো আছে তার মধ্যে পাইন হয়ে যাবে। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? কোয়েম্বাটোরকে বলা হয় দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। ভারতের কোন রাজ্যে সাক্ষরতার হার সবচেয়ে বেশি? কেরালাতে সবথেকে বেশি। ভারতের এনএইচ নাইনটিন সড়কপথটি বিস্তৃত কোথা থেকে কোথা পর্যন্ত? দিল্লি থেকে কলকাতা, এই সড়কপথটা এনএইচ নাইনটিন। টোপোগ্রাফিক্যাল মানচিত্র সমোন্নতি রেখা কী রঙের দেখানো হয়? দেখানো হয় বাদামি রং দিয়ে দেখানো হয়। এরপরে দেখে নাও দুইয়ের দাগের প্রশ্ন, যেটা এমসিকিউ প্রশ্ন, টু পয়েন্ট ওয়ানের প্রশ্ন। মিসিসিপি নদীর বদ্বীপ পাখির পায়ের মতো বদ্বীপ, হ্যাঁ এটা শুদ্ধ। সমুদ্রবায়ু ও স্থলবায়ু হলো আকস্মিক বায়ুর উদাহরণ, না এটা ভুল। পশ্চিমা বায়ুর প্রভাবে সমুদ্র স্রোত পূর্ব থেকে পশ্চিমে প্রবাহিত হয়, এটা হয়ে যাবে অশুদ্ধ। ধানের খোসা পচে গিয়ে কি মিথেন গ্যাস উৎপন্ন করে, হ্যাঁ এটা ঠিক। নবীন পলিমাটি ভাঙ্গার বলা হয়, এটা কি হয়ে যাবে? ভুল। দারিদ্র্য ও অশিক্ষা জনসংখ্যা দ্রুত বৃদ্ধির জন্য দায়ী, এটা সঠিক। R F one is to ten lakh বলা রয়েছে, এর অর্থ কি? এক সেমিতে রিপ্রেজেন্ট করবে দশ কিলোমিটারকে, হ্যাঁ এটা শুদ্ধ। এর পরের দাগের দেখে নাও two point two point two point টুতে, যেখানে প্রশ্ন দেওয়া আছে শূন্যস্থান পূরণ হিসাবে দেওয়া রয়েছে। প্রথম প্রশ্ন, মরু অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে পেডিমেন্টের সম্মুখে গড়ে ওঠা সঞ্চয়জাত ভূমিরূপটি কী হয়ে যাবে? রসে মতানে হয়ে যাবে, সরি বাজাদা হয়ে যাবে। এখানে বলা আছে পেডিমেন্টের সম্মুখে রস বাজাদা। হিমবাহের প্রবাহের দিক মসৃণ এবং বিপরীত দিকে অমসৃণ হলে তাকে কি বলা হয়? সেই ভূমিরূপকে বলা হচ্ছে রসে মতানে। রাত্রিবেলা স্থলভাগ থেকে জলভাগের দিকে প্রবাহিত, স্থলভাগ থেকে প্রবাহিত হচ্ছে জলভাগের দিকে, তাহলে স্থলবায়ু। মুখ্য জোয়ারের যে স্থানে সৃষ্টি যে স্থানে সৃষ্টি হয় তার ড্যাশ স্থানে গৌণ জোয়ার সৃষ্টি হয়, তার প্রতিবাদ স্থানে গৌণ জোয়ারের সৃষ্টি হয়। ভারতের বৃহত্তম হ্রদ কী হয়ে যাবে? ভেম্বানাদ। পূর্ব ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্প কেন্দ্র এটা হয়ে যাবে কি না হলদিয়া। ভারতের মহাকাশ গবেষণা সংস্থাটি কোথায় অবস্থিত? অবস্থিত হচ্ছে বেঙ্গালুরুতে অবস্থিত।
আচ্ছা, এরপরে দেখে নাও একটি বা দুটি শব্দ উত্তর দাও। শুক্র শুক্লপক্ষের আচ্ছা সরি শুষ্ক অঞ্চলের গিরিখাতকে কী বলা হয়? ক্যানিয়ন বলা হয়। দুই ক্রান্তীয় রেখার মধ্যবর্তী তাপমণ্ডলকে কী বলা হয়? উষ্ণমণ্ডল বলা হয়। প্রশান্ত মহাসাগরের একটি শীতল ও উষ্ণ স্রোতের নাম বলো। উষ্ণ কুরেশীয় স্রোত, আর শীতল স্রোতের একটা নাম বলতে পারো ক্যালিফোর্নিয়া স্রোত। তারপরের প্রশ্ন দেখে নাও, ডিডিটি এর পুরো নাম কি? ডিডিটি এর পুরো নাম ডাইক্লোরো ডাইফিনাইল ডাইক্লোরো ইথেন। কাশ্মীর উপত্যকার কারেওয়া মাটি কিসের চাষের জন্য বিখ্যাত? জাফরান চাষের জন্য বিখ্যাত। ভারতের বৃহত্তম ইস্পাত উৎপাদন সংস্থাটির নাম কি না সেল। ভারতের সর্বাধিক জনবিরল রাজ্যের নাম কি? সর্বাধিক জনবিরল রাজ্য হয়ে যাবে কি না সিকিম। দেখো এরপরে বাকি রয়ে গেল এমসি সরি বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ ম্যাচিংটা রয়ে গেছে, দেখে নাও। লবণাক্ত জলাভূমি কী হয়ে যাবে? গুজরাট। বৃষ্টির ছায়া অঞ্চল, বৃষ্টির ছায়া অঞ্চল হয়ে যাবে শিলং। ধান গবেষণাগার কটকে রয়েছে। হাইটেক সিটি হায়দ্রাবাদ শহর। আচ্ছা, এটা তেরো নম্বর পেজ মডেল পেপার হলো। এরপরে আমরা চলে যাব চোদ্দো নম্বর মডেল পেপার। তবে তার আগে অবশ্যই তোমরা ভিডিওটিতে লাইক করবে। চলো তাহলে দেখে নিই চোদ্দো নম্বর মডেল পেপারে কী প্রশ্ন রয়েছে। দেখো এটা তিনশো তিরানব্বই নম্বর পেজ, চোদ্দো নম্বর মডেল পেপার যেটা। দেখো প্রথম প্রশ্ন এমসিকিউ, ক্যানিয়ন I আকৃতির উপত্যকা সৃষ্টি হওয়ার কারণটি হয়ে যাবে কি না নদীর নিম্নক্ষয়। হিমবাহের ক্ষয়কার্যের পদ্ধতি নয়, এটা হিসেবে দ্রবণ। সম্পৃক্ত বায়ু, তারপরের প্রশ্ন দেখে নাও, সম্পৃক্ত বায়ু সম্পৃক্ত বায়ু আপেক্ষিক আর্দ্রতার বায়ুর আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ কত থাকে? একশো শতাংশ থাকে। এর পরের প্রশ্ন, উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায় মেসোস্ফিয়ারে। চাঁদ এবং পৃথিবীর মধ্যে সর্ব সর্বনিম্ন দূরত্বের অবস্থানকে কি বলা হয়? পেরিজি বলা হয়। নিম্নের কোন স্রোতটি শীতল স্রোত? এটা হয়ে যাবে কি লাব্রাডর স্রোত। যানবাহনের কার্বন কণা নির্গমন রোধের জন্য ব্যবহার করা হয় স্ক্রাবার। ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি এটা হয়ে যাবে ভাষা। গাঙ্গেয় সমভূমির নবীন পল্লীগঠিত অঞ্চলকে কি বলা হয়? খাদার বলা হয়। বৃষ্টির জল সংরক্ষণে ভারতের সর্বাধিক অগ্রগণ্য ও সফল রাজ্য হয়ে যাবে তামিলনাড়ু। ভারতের কেন্দ্রীয় গম গবেষণাগার কোথায় অবস্থিত? পুসায় অবস্থিত। ভারতের শ্রেষ্ঠ তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্র কোথায় অবস্থিত? বেঙ্গালুরুতে অবস্থিত। তারপরে রয়েছে দেখে নাও একটি করমুক্ত বন্দর হয়ে যাবে কিনা কান্ডালা বন্দর। তারপরের প্রশ্ন চোদ্দ দাগের seventy four M by seven মানচিত্রের সংখ্যাসূচক স্কেল হলো, স্কেল কত হয়ে যাবে? ওয়ান is to পঞ্চাশ হাজার হয়ে যাবে সঠিক উত্তর। তারপরে দেখে নাও এখানে শুদ্ধ অশুদ্ধ প্রশ্নগুলো রয়েছে। অর্ধ অর্ধচন্দ্রাকার তির্যক বালিয়াড়ি শিব বালিয়াড়ি নামে পরিচিত, এটা হয়ে যাবে ভুল। ওজন গহর আচ্ছা ওজন ঘনত্ব মাপা হয় যে এককে তা হলো ডবসন একক, হ্যাঁ। উষ্ণ স্রোত ও শীতল স্রোতের মধ্যবর্তী সীমারেখা হিমরেখা নামে পরিচিত, না। তারপরে রয়েছে বিষাক্ত আর্সেনিকের প্রভাবে জাপানে মিনামাটা রোগ হয়, না, আর্সেনিকের প্রভাবে নয়। থর মরুভূমির চলমান বালিয়াড়িকে ধ্রিয়ান বলা হয়, হ্যাঁ। ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য বিহার, হ্যাঁ, এটাও সঠিক উত্তর। ভারতের ভূবৈচিত্র্যসূচক মানচিত্র তৈরি করে সার্ভে অফ ইন্ডিয়া, এটাও সঠিক। এরপরে দেখে নাও শূন্যস্থান পূরক পূরণ। হিমশৈলিত সৃষ্ট হ্রদকে কী বলা হয়? প্যাটার্ন স্টার হ্রদ। ভ্যান অ্যালেন বিকিরণ দেখতে পাওয়া যায় বায়ুমণ্ডলের কোন স্তরে? ম্যাগনেটোস্ফিয়ারে। একই স্থানে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত? চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থগুলি জীবাণু দ্বারা বিয়োজিত হলে তাকে কি বলা হয়? কম্পোস্টিং পদ্ধতি বলা হয়। লৌহ ইস্পাত শিল্প একটি ড্যাশ কাঁচামাল ভিত্তিক শিল্প, ওজন হ্রাসকারী কাঁচামাল ভিত্তিক শিল্প বা অবিশুদ্ধ শ্রেণীর কাঁচামাল ভিত্তিক শিল্প। দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর কোথায় রয়েছে? কলকাতাতে রয়েছে। মেরু বরাবর পরিক্রমণকারী কৃত্রিম উপগ্রহের নাম কি? মেরু বরাবর, অর্থাৎ সানসিঙ্ক্রোনাস স্যাটেলাইটগুলো মেরু বরাবর আবর্তন করে থাকে। এর পরের প্রশ্ন, একটি বা দুটি শব্দে উত্তর দাও। বহির্বিধৌত সমভূমির মাঝে মাঝে সৃষ্ট গর্তগুলিকে কি বলা হয়? কেটল বলা হয়। বায়ুপ্রবাহের মাধ্যমে তাপের অনুভূমিক স্থানান্তরকে কি বলা হয়? অ্যাডভেকশন বলা হয়। কোন তিথিতে মরা কোটাল সৃষ্টি হয়? শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে। গঙ্গার ডান তীরের একটা উপনদী হয়ে যাবে কি না যমুনা। বর্জ্য ব্যবস্থাপনার রিইউজ বলতে কি বোঝায়? অর্থাৎ বর্জ্যকে কোনোরূপ পরিবর্তন না করে, এখানে দেখো লিখে দিয়েছি, বর্জ্যকে কোনোরূপ পরিবর্তন না করে তাকে পুনরায় ব্যবহার, সেটা হয়ে যাবে কি না রিইউজ। যেমন কাগজকে আমরা যদি যেটা লেখার পর কাগজ, সেই কাগজকে আমরা যদি খাবারের মোড়ক হিসেবে ব্যবহার করি কোনোরূপ পরিবর্তন না করে, সেটা হয়ে যাবে কি না রিইউজ। বা কাচের কোনো বোতলকে পেনদানি হিসাবে যদি ব্যবহার করি কোনোরূপ পরিবর্তন করে না করে, সেটা হয়ে যাবে কি না রিইউজ। আচ্ছা, এরপরে দেখে নাও, ভারতের একটি অর্থকরী ফসল হয়ে যাবে চা। তারপরে রয়েছে আরএফ এর পুরো কথাটি কি? R F representative fraction, representative fraction. পর্ব পর্বত ঢালের কোন কোন পদ্ধতিতে চাষের মাধ্যমে মৃত্তিকা সংরক্ষণ করা যায়? এটা হয়ে যাবে কি ধাপ চাষ বা সমোন্নতি রেখা বরাবর চাষ, এইগুলো কি মৃত্তিকা সংরক্ষণের একটা পদ্ধতি পার্বত্য ঢালে। এরপরে দেখে নাও আবারও সেই বামস্তম্ভ এবং ডান স্তম্ভ। বামস্তম্ভ কী রয়েছে না চিল্কা রয়েছে। চিল্কা কী হয়ে যাবে? চিল্কা হয়ে যাবে কি বঙ্গোপসাগর। তারপরে রয়েছে ভারতের ডেট্রয়েট, এটা হয়ে যাবে চেন্নাই। কারিওয়া মৃত্তিকা কোথায়? কাশ্মীর উপত্যকা। আর বোরা, বোরা একটা স্থানীয় বায়ু। এটা হয়ে গেল কি না চোদ্দো নম্বর মডেল পেপারের প্রশ্ন। এরপরে আমরা চলে যাব পনেরো নম্বর মডেল পেপারের প্রশ্ন। দেখো এরপরে পনেরো নম্বর মডেল পেপার কী রয়েছে, কত পেজ নাম্বার, পেজ নাম্বার চারশো একুশ। এখানে আমরা যে এমসিকিউ প্রশ্নগুলো রয়েছে সেগুলো দেখে নেব। যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে বলা হয় কিনা আরোহণ। তারপরের প্রশ্ন, মরু সমপ্রায় ভূমিতে কঠিন শিলাগঠিত কিছু অনুচ্চ পাহাড় দেখতে পাওয়া যায় যেটাকে ইনসেলবার্জ বলা হয়। তারপরের প্রশ্ন, উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায় কোন স্তরে? মেসোস্ফিয়ারে। যে যন্ত্রের সাহায্যে বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয় তা হলো হাইগ্রোমিটার। এলনিনোর প্রভাব দেখতে পাওয়া যায় প্রশান্ত মহাসাগরে। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব যখন সবচেয়ে কম হয় তখন সেটাকে বলা হচ্ছে কি না পেরিজি। নিম্নলিখিত বর্জ্য পদার্থটির জৈব অভঙ্গুর বর্জ্য কি না, এখানে আছে প্লাস্টিক বর্জ্য, কৃত্রিম রাবার বর্জ্য, অ্যালুমিনিয়াম পাত, এগুলো সবগুলোই প্রযোজ্য হয়ে যাবে, তাই শেষের উত্তরটা সবগুলোই প্রযোজ্য। ভারতের সর্ববৃহৎ নদী পরিকল্পনাটির নাম কি? ভাকরানাঙ্গাল নদী পরিকল্পনা। উত্তর পশ্চিম ভারতে যে ধূলিঝড় দেখতে পাওয়া যায় তাকে বলা হয় আঁধি। তারপরের প্রশ্নটা লক্ষ্য করো, ভারতে সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে সেটা হয়ে যাবে কূপ ও নলকূপ পদ্ধতি, কূপ ও নলকূপ পদ্ধতি। তারপরে ভারতের কেন্দ্রীয় কফি গবেষণাগার কেন্দ্র কোথায় রয়েছে? চিকমাগালুরে রয়েছে। পশ্চিমবঙ্গের পেট্রোকেমিক্যাল শিল্প কেন্দ্র অবস্থিত কোথায়? না হলদিয়াতে অবস্থিত। ভারতের বেসরকারি উদ্যোগে বৃহত্তম লৌহ ইস্পাত শিল্প কারখানাটির নাম কি? সেটা হয়ে যাবে Tata iron and steel company. Topographical মানচিত্র সমোন্নতি রেখাকে কী রঙের দেখানো হয়? সেটা হয়ে যাবে বাদামি রঙের দেখানো হয়। এরপরে শুদ্ধ অশুদ্ধ, জলপ্রপাতের পাদদেশে মন্থকূপ সৃষ্টি হয় না প্রপাতকূপের সৃষ্টি হয়। ভাগীরথী ও অলকানন্দার মিলিত প্রবাহ মিলিত হয় দেবপ্রয়াগে? হ্যাঁ, এটা সঠিক। ভূমধ্যসাগরীয় অঞ্চলে সাধারণত গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয় না শীতকালে বৃষ্টিপাত হয়। ভারতের সর্বোচ্চ মালভূমির নাম ডেকান মালভূমি? না, এটা হয়ে যাবে লাদাখ, সরি হ্যাঁ, লাদাখ, লাদাখটাই হয়ে যাবে। দেরাদুন ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার কেন্দ্র রয়েছে, হ্যাঁ সঠিক। ভারতের বৃষ্টি বৃষ্টির জল সংরক্ষণে অগ্রণী রাজ্য হলো কেরালা। কেরালা আমরা তামিলনাড়ু পড়েছি, তামিলনাড়ু। মহাকাশে কৃত্রিম উপগ্রহ যেখানে থাকে সেটাকে বলা হচ্ছে প্ল্যাটফর্ম, হ্যাঁ তাকে বলা হয় প্ল্যাটফর্ম। এরপরে দেখে নাও বাম সরি শূন্যস্থান পূরণ। ফানেল আকৃতির চওড়া নদী মোহনাকে কী বলা হয়? খাঁড়ি বলা হয়। মরু অঞ্চলে বায়ুর ড্যাশ কার্যের ফলে মরুদ্যানের সৃষ্টি হয়, ক্ষয় কার্যের ফলে। বায়ুচাপের ঢাল বৃদ্ধি পেলে বায়ুর গতিবেগ কী হয়? বৃদ্ধি পায়। ড্যাশ স্রোত সমুদ্র ড্যাশ স্রোত সমুদ্রতলের উপরিভাগ দিয়ে প্রবাহিত হয়, উষ্ণ স্রোত। শীত শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্রে যে ব্যবহারের সময় বায়ুমণ্ডল ড্যাশ গ্যাস নির্গত করে হয় সেটা হচ্ছে সিএফসি গ্যাস। ক্রান্তীয় পূর্বালী জেট বায়ু ড্যাশ বায়ুকে ভারতে আসতে বাধ্য করে, সেটা হচ্ছে মৌসুমী বায়ুকে। নিম্নচাপের সৃষ্টি হয়, এই বায়ু প্রবাহিত হলে ভারতের মধ্যভাগে নিম্নচাপের সৃষ্টি করে। ড্যাশ শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় কোয়েম্বাটুর শহরকে। এরপরে একটি বা দুটি শব্দ উত্তর দাও। যে উচ্চভূমি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে তাকে নাম কি? যে উচ্চভূমি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে তাকে বলা হচ্ছে জলবিভাজিকা। বায়ুমণ্ডলে কোন স্তরে জেট বিমান প্রবাহিত হয়? স্ট্র্যাটোস্ফিয়ারে জেট বিমান প্রবাহিত হয়। তারপরের প্রশ্ন, একটি একটি পৃথিবী বিখ্যাত মগ্নচড়ার নাম Grand Bank, Doggers Bank, Georges Bank, এগুলো বলতে পারো। পশ্চিম ভারতের তাল কি না হিমবাহ সৃষ্ট হ্রদগুলিকে বলা হচ্ছে কি না তাল। গাঙ্গেয় সমভূমিতে নদী নবীন পলিমাটিকে কি বলা হয়? খাদার বলা হয়। ভারতের একটি জায়িদ ফসলের নাম কি না চীনাবাদাম হয়ে যাবে। ভারতের কোন মৃত্তিকা কার্পাস চাষের পক্ষে আদর্শ? কার্পাস চাষের পক্ষে আদর্শ কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর মৃত্তিকা। উপগ্রহ চিত্রে কোন রূপে প্রকাশ করা হয়? ডিজিটাল রূপে, বায়োনারি রূপে তোমরা লিখতে পারো, বায়োনারি রূপে প্রকাশ করা হয়। এরপরে দেখে নাও বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ টু পয়েন্ট ফোরের প্রশ্ন। ওজোন গ্যাসের প্রাধান্য কোথায় দেখতে পাওয়া যায়? স্ট্র্যাটোস্ফিয়ারে দেখতে পাওয়া যায়, তাহলে স্ট্র্যাটোস্ফিয়ারটা হয়ে যাবে ঠিক। সরলবর্গীয় অরণ্য, এখানে যে গাছগুলোর নাম রয়েছে, একটা গাছ দেখো পাইন গাছ। Silicon Valley, Silicon Valley Bengaluru কোথায় রয়েছে? এই যে নিচে রয়েছে বেঙ্গালুরু। ইসরো, ইসরো ভারতের রকেট উৎক্ষেপণ কেন্দ্র। তাহলে আজকে আমরা তেরো, চোদ্দো ও পনেরো নম্বর মডেল পেপার নিয়ে আলোচনা করলাম। এরপরে আমরা বাকি পরবর্তী ভিডিওগুলো নিয়ে আলোচনা করব, মডেল পেপারগুলো নিয়ে আলোচনা করব। তবে তার আগে আমি বলবো অবশ্যই ভিডিওটিতে লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।